আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ছত্রিশ নং ওয়ার্ড। যে দিক দিয়ে চার কাঠার ভিতরে পাঁচতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট একটা বাড়ি আছে, দেখাবো। যেটা হলো মেইন রোড, এটা থেকে দুই মিনিট লাগে ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোডে যেতে। আমি বাড়ি ঢুকতেছি, যে বাড়িটা দেখতেছেন সাদা কালারের, যে এটা পাঁচতলা ফাউন্ডেশন, দেড়তলা করা, সরি চৌত্রিশ নং ওয়ার্ড, হারিকেন এলাকা, বোর্ডবাজার হারিকেন। পঁচাশি হাজার টাকা ভাড়া পাচ্ছে। আমি ভিতরে ঢুকতেছি, প্রত্যেকটা রুমে রুমে টয়লেট সহ সেপারেট সিঙ্গেল রুম, পঁচাশি হাজার টাকা ভাড়া আসে। এলো চুলা, এই যে রুম, এই যে পাঁচতলা ফাউন্ডেশন, দেড়তলা করা,
গো এই বাড়ি কে কিনবো না গো, অত টাকা দাম চাইতে এক কোটি সত্তর হাজার টাকা মালিকের দাম চা, আর টাকা দাম চা ষাট লাখ টাকা বেচবে।
এক কোটি সত্তর লাখ, এক কোটি ষাট কয় দিচ্ছে না।
এটা থাকবো দেয় না কথা।
এই যে রাস্তা, দেড়তলা করা, পাঁচতলা ফাউন্ডেশন, চারটা বল, লাইজার সহ গ্যাস, চৌত্রিশ নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন। আশি হাজার টাকা ভাড়া পাইতেছে, মালিক মূল্য এক কোটি সত্তর লক্ষ টাকা। ঢাকা ময়মনসিংহ হাই রোড থেকে দুই মিনিট লাগে। পাশে ফ্যাক্টরি আছে, ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।